তুই?
রাতারাতি কেমনে রিয়াজ এত বড় লোক হয়ে গেল, এত বড় কোম্পানির মালিক হলো? তুহিনা কিন্তু রিয়াজকে এখন বস বলে ডাকতে হবে। কি ঘটতে চলেছে দিশেহারা নামক নাটকটির দ্বিতীয় পার্টটিতে? যারা ইতিমধ্যে প্রথম পার্ট দেখে নিয়েছো দিশেহারা নামক নাটকটির, তোমরা কিন্তু দ্বিতীয় পার্টটি দেখতে চাইতেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। বন্ধুরা, মনের মতো টিপি ইউটিউব চ্যানেল থেকে যারা দিশেহারা নামক নাটকটির প্রথম পার্টটি দেখে নিয়েছো, বন্ধুরা নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ইন্টারেস্টিং হয়েছিল। দিশেহারা নামক নাটকটির প্রথম পার্টটিতে কিন্তু টুইস্টে ভরপুর ছিল, যার কারণে কিন্তু নাটকটি অনেক জনপ্রিয় হয়ে উঠতেছে এবং বন্ধুরা আশা করা যায় একদিনের ভিতরে ইউটিউব ট্রেন্ডিং এক নম্বরে চলে আসবে। বন্ধুরা, দিশেহারা নামক নাটকটির প্রথম পার্টটিতে রিয়াজ এবং তুহিনা আরো শফিক সহ সবাই কিন্তু অভিনয় করেছে। বন্ধুরা, সবার অভিনয় কিন্তু দুর্দান্ত হয়েছিল। অনেকদিন পরে কিন্তু তুহিনা রিয়াজ অনেক সুন্দর একটি নাটক নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যারা ইতিমধ্যে দিশেহারা নামক নাটকটির প্রথম পার্টটি দেখে নিয়েছো, বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছিল? আমি পার্সোনালি দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং বন্ধুরা দ্বিতীয় পার্টটি কিন্তু অনেক ভরপুর টুইস্টে। বন্ধুরা দ্বিতীয় পার্টটি কিন্তু আরো মজাদার হতে চলেছে। যারা দ্বিতীয় পার্টটি দেখতে চাও, আজকের এই ভিডিওটি দুই মিনিট মনোযোগ সহকারে দেখো। বন্ধুরা, তোমরা যারা প্রথম পার্টটি দেখে নিয়েছিলা তোমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। যারা প্রথম পার্টটি এখনো দেখো নাই, বন্ধুরা মনের মতো টিপি ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। নাটকটি কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠতেছে। এখন কথা হচ্ছে বন্ধুরা, দিশেহারা নামক নাটকটির দ্বিতীয় পার্টটি কবে আসবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটি দুই মিনিট দেখলেই জানতে পারবা। সেটা তো আমি তোমাদেরকে বলেই দিব। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, এখনো বন্ধুরা ভিডিওতে লাইক করো নাই, বন্ধুরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, মনের মতো টিপি ইউটিউব চ্যানেলের ভাইরাল একটি নাটক দিশেহারা, এই নাটকটির প্রথম পার্টটি আজকে বিকাল পাঁচটার সময় মনের মতো টিপি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। নাটকটির প্রথম পার্টটিতে আমরা দেখতে পারি তুহিনা কিন্তু একটি বড়লোক ছেলেকে ভালোবাসে, কিন্তু তুহিনার যখন বিয়ে ঠিক হয় ওই ছেলেটা কিন্তু অন্য আরেকটি মেয়ে নিয়ে পালিয়ে যায়। এদিকে কিন্তু রিয়াজের সাথে তুহিনার বিয়ে ঠিক হয়ে অনেক ছোট থেকেই, কিন্তু তুহিনা এটি মানতে চায় না, কারণ রিয়াজ কিন্তু অনেক গরিব থাকে।
এক পর্যায়ে রিয়াজের সাথে যখন তুহিনার বিয়ে হয়, তুহিনা কিন্তু রিয়াজকে অনেক ঘৃণা করতে থাকে আর রিয়াজ কিন্তু ঘৃণা সহ্য করতে না পেরে তাদের বাড়ি থেকে চলে যায়। আর তুহিনা যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির মালিক হয়ে ফিরে আসে। কিন্তু কথা হচ্ছে ওইটা না বন্ধুরা, এক রাতের মধ্যে রিয়াজ কেমনে এত বড় লোক হলো, কি ঘটতে চলেছে দ্বিতীয় পার্টিতে তোমরা কিন্তু জানতে পারবা। তার আগে বন্ধুরা, আজকের এই ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখন কথা হচ্ছে বন্ধুরা, দ্বিতীয় পার্টিতে কি কি ঘটবে। আসলে বন্ধুরা, রিয়াজ যখন চলে যায় তখন কিন্তু একটি বড়লোক ছেলে দেখে রিয়াজকে অনেক বড় সাহায্য করে ফেলে। যে কোম্পানির মালিক ছিল অন্য আরেকজন, রিয়াজকে কিন্তু কোম্পানির মালিক বানিয়ে দেওয়া হয়। এখন কথা হচ্ছে বন্ধুরা, দ্বিতীয় পার্টটি কবে, কখন, কয় তারিখে, কয়টার সময়, কোন চ্যানেলে আসতে যাচ্ছে। বন্ধুরা, দ্বিতীয় পার্টটি কিন্তু পনেরো দিন পরে আসবে, কেননা বন্ধুরা নাটকটির শুটিং এখন পর্যন্ত শুরু হয়নি। শুটিং শেষ হলে তারপর এডিটিং এর কাজ শেষ হলে তারপর কিন্তু মনের মতো টিপি ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যারা দিশেহারা নামক নাটকটির দ্বিতীয় পার্টটি দেখতে চাও তোমাদের কমপক্ষে দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সকলকে ফুল ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং তোমাদের অনেক কাজে এসেছে। তাই বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।